হাই ফ্রেন্ডস, তো আজ আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ দিন, ফিফটিন্থ আগস্ট। তো এই স্বাধীনতা দিবসের দিনে কিছু নিজস্ব স্বাধীনতার কথা আমি বলবো, যেটা অনেক দিন থেকে বলার ইচ্ছে ছিল, তো আজ সেটা সম্ভবপর হয়েছে। কথাটি হচ্ছে এই যে, তুমি যে প্রফেশনটা ভালোবাসো সেই প্রফেশনটার দিকেই এগো। হতে পারে তোমাকে অনেকে ডিমোটিভেটেড করবে, অনেকে বলবে এই প্রফেশন ভালো না, এখানে খুব খারাপ জিনিস, কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ টিচার হতে চায়। কিন্তু তা বলে আমি যদি টিচার হতে চাই আর বাকি প্রফেশনগুলো সব খারাপ, তা তো হতে পারে না। কিছু কিছু প্রফেশন আছে যেখানে ঢোকার আগে একটা প্রপার ট্রেনিং নিতে হয়। সেই ট্রেনিংয়ের জন্য দু লাখ কিংবা এক লাখ বিভিন্ন টাকা খরচ হয়। অনেক মধ্যবিত্ত ফ্যামিলিতে সেই টাকাটা অ্যাফোর্ড করতে পারে না, কিন্তু মান্থলি কিছু কোচিং দিয়ে সে কম্পিটিটিভ লাইনে পড়ে একটা চাকরি করতেই পারে। সে কিন্তু শুধু কম্পিটিটিভ লাইনে একটা চাকরির দিকে পরীক্ষা দেয় না, সে দেয় প্রচুর পরীক্ষা। যেখানে আমি নিজে সত্তরটার মতো প্রায় পরীক্ষা দিয়েছি আড়াই বছরে। সেই সত্তরটা পরীক্ষা দেবার মধ্যে অনেক পরীক্ষা পুরো মেন জায়গা থেকে আমি ফিরে এসেছি, কিন্তু তিনটে পরীক্ষায় আমি শেষ অবধি যেতে পেরেছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমার এই যে প্রফেশনটা, আমি যেখানে আছি এখন, অনেকেই এটা এরকম সেরকম অনেক কিছু শুনি আমি, কিন্তু তুমি যে প্রফেশনেই যাও না কেন ভালো মন্দ দুই পাবে। তুমি হলপ করে বলতে পারবে যে ওখানে কিছু হয় না? হয়। তো সেই জন্যই তুমি যেটা ভালোবাসো সেটাই করো। শুধুমাত্র কেউ বলছে বলে তুমি এখানে আসছো না, কিংবা এটা সারা জীবন শুনেই আসছো খারাপ তাই আসছো না, তা কিন্তু নয়। তুমি এখন দু লাখ টাকা এক লাখ টাকা দিয়ে ডিএলএড বিএড করো, হ্যাঁ টিচার হতে পারবে, কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতে সেই টাকাটা অ্যাফোর্ড করতে পারে না। তখন তোমার হাতে উপায় কি? এইভাবে কম্পিটিটিভ লাইনে চলে আসা, যেখানে কম বয়সেও হয়ে যায়, তারপর টাকাটাও লাগে না। কিন্তু কিছু কিছু প্রফেশনে অনেকটা সময় যায়, যেখানে সেই সময়টা সেই পরিবারে তাকে দেওয়া যাবে না। তাই সব দিক মিলে মিশিয়ে দেখতে গেলে কোনো মানুষ যখন কোনো প্রফেশনে আসছে, সে কোনো একটা কারণ বা বাধ্যবাধকতামূলকভাবেই কিন্তু আসছে। হ্যাঁ, ইচ্ছে ছিল তার অন্য কিছু হবার, কিন্তু হাতে তো এটা রাখি, এটা করি, তারপর পড়াশুনো করো, তারপর অনেক কিছু করতে পারো। এটা অনেকেই করছে, এটা আমিও চেষ্টা করছি। কিন্তু তা বলে কি আমি এখানে আছি বলে এখানে সব কিছুই খারাপ? না, এটা কখনো হতে পারে না, হয় না এটা। তাই তোমাদের সবাইকে বলছি, যারা চাকরির প্রিপারেশান নিচ্ছ বা যারা পড়াশুনো করছো, তারা চেষ্টা করো তোমার যেটা ভালো লাগে বা তুমি যেটাই ক্যাপাবিলিটি আছে সেটাই চেষ্টা করো। কে কী বললো না বললো একদম শুনবে না। ডিমোটিভেটেড অনেক লোক অনেক কিছু করবে, মানে অনেকভাবে তোমাকে ডাউন করবে, কিন্তু তুমি সেই ফাঁদে একদম পা দিও না। কারণ এটা তারা চাইছেই তুমি যাতে ছেড়ে দাও, কারণ তাদের কিছু করার ক্ষমতা নেই, কিন্তু তোমার আছে।
সত্যি বলতে এটা এমন একটা জায়গা তো যেখানে কিন্তু একদিনে হয় না, অনেকটা সময় লাগে, অনেকটা। আর সত্যি বলতে তুমি সেটা পারবে যদি লেগে থাকো। আমি এটা আমাদের সব চেনা জানা মানুষকে দেখেছি, লেগে যারা আছে তাদের হয়ই। কিন্তু যারা এভাবে ভাবে দুটো এক্সাম দিলাম হলো না ছাড়ো, তাহলে কিন্তু হয় না। কারণ এটা যদি হতো তাহলে সবাই কিন্তু জব করতো, সবাই গভর্নমেন্ট জব করতো, তাই না? তাই সবাইকে বলছি, মন দিয়ে যারা পড়াশুনো করছো করো, আর চেষ্টাটা চালিয়ে যাও, দেখবে ঠিক একদিন তোমার লক্ষ্যে এগিয়ে যাবে। নমস্কার, সবাই ভালো থেকো, ভালো থাকবেন।